আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমের মোরব্বা রেসিপি শেয়ার করব। তো ফার্স্টে আমি কাঁটা চামচ দিয়ে আমগুলোকে এভাবে কেচে নিয়েছি। দেন আমি আধা ঘন্টা লবণ পানির মধ্যে আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমগুলোকে ভালো করে চিপে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর আমি সরিষার তেল দিয়ে আমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আমগুলোকে ভেজে নিলে আমগুলো ভাঙার কোনো চান্স থাকে না। আর এখানে আমি শিরা তৈরি করার জন্য পানির মধ্যে চিনি, সামান্য পরিমাণে লবণ, তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে নিলাম। শিরাটাকে ভালো করে জাল করে নিব। আর এখানে আমার সবগুলো আম ভাজা হয়ে গেছে। যখন দেখব শিরাটা একটু আঠালো টাইপের হয়ে গেছে, সেই পর্যায়ে এসে আমের ভেজে রাখা সেই আমগুলো শিরার মধ্যে দিয়ে দিব। আর আমগুলো দেওয়ার পর কিন্তু এর থেকে অনেক পানি বের হবে। পানিটাকে ভালো করে শুকিয়ে নিব। তো এই তো আমার আমের পানিটা ভালো করে শুকিয়ে নিয়েছি। তো ফাইনালি রেডি আমার আমের মোরব্বার রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।